আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, আল্লাহ পাকের অশেষ রহমতে। তা আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে দুপুরে খাবার খেতে বসে গেলাম, তোমাদের সাথে শেয়ার করব, রিভিউ দিব খাবার কেমন হয়েছে। তো আজকে খাবারের মধ্যে আছে হচ্ছে এই যে দেখো, ফুলকপি দিয়ে, বড় কাতল মাছ দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে, নতুন আলু দিয়ে ঝোল। এই যে এই যে এই যে দেখছো?
অনেক মজাদার খাবার।
অনেক মজার তরকারি। আর আছে হচ্ছে কাতল মাছ ভুনা, এই যে কাতল মাছ ভুনা পেঁয়াজ দিয়ে, বড় কাতল মাছ, একটা বড় একটা কাতল মাছ ছিল, লাগে নাই ভাবছি লাগছে, বড় একটা কাতল মাছ আনছিল আজকে, সেটাই।
না।
আর আছে এখানে ভুড়ি বট ভুনা, এই যে দেখো বট ভুনা, বট ভুনা দিয়ে খাবো। তো তোমাদের সাথে শেয়ার করি, শেয়ার করব, খাবো আর শেয়ার করবো, বিসমিল্লাহ করবো এখন।
মজা মজা সব খাবার।
মজার মজার সব খাবার, দেশীয় খাবার সব। তো আসো আমার সাথে সবাই চলে আসো, একসাথে খাই। চলো একসাথে খাই, আসো সবাই একসাথে খাই ফেলি দুপুরের খাবার। মুন বসছে ওই পাশ দিয়ে,
একসাথে আমরা আজকে খাওয়া দাওয়া করবো।
আর বেআইন হচ্ছে গেছে হচ্ছে আজকে বেআইন নাই বাসায়, মানে মুনের আম্মু আর কি, তো আমার বেআইন তো গেছে হচ্ছে ইয়েতে, বেআইনের চাচাতো বোনের বাসায় গেছে আজকে, এখানেই আশেপাশে কোথাও, হ্যাঁ ওখানে গেছে দুপুরবেলা, ওখানে খাওয়া দাওয়া করবে, চলে আসবে সন্ধ্যার দিকে চলে আসবে।
হ্যাঁ
তো বুড়ি বুনাটা আগে নেই, হ্যাঁ বট ভুনাটা আগে নেই, বট ভুনাটা নেই আগে। এই যে
না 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 না।
এই যে মুন একটু নাও, অল্প করে নাও। এই যে বট ভুনাটা,
কি রে উপরে ভালো আছে না?
এই যে দেখো, আমরা খাইছি গতকালকে, অনেকগুলো খাইছি বুঝছো, প্রচুর খাইছি।
হ্যাঁ
এক কড়াইয়া ভুনা করছিল এটার রেসিপি আছে, তোমাদের সাথে শেয়ার করব। একটা ভিডিও ছাড়া হইতেছে না, শুধু করে করে ভিডিওগুলো করে করে রেখে দিতেছি, ইনশাল্লাহ শেয়ার করব কালকে, আগামীকালকে থেকে, নাইলে তারপর দিন থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো বট ভুনাটা দিয়ে কে কে খাবার চলে আসো, মজার খাবার, অনেক মজা হয়েছে,
এত মজা হয়েছে বটভুনাটা, সবাই খায় অনেক মজা পাইছে।
হ্যাঁ ব্রিজ ব্রিজ বের দাও বের দাও, ব্রিজ খাইছে।
অনেক মজা পাইছে। বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ।
আমি তো অবজার্ভ নেই দেখেন, তুমি কি খেলতেছি নাকি? আচ্ছা আবার এই জোর করে অবজার্ভ দিয়ে দিয়েছি। হ্যাঁ
বট ভুনা যত জাল পড়ে ততই মজা লাগে।
হুম।
ফোন খেয়াল করে লাগবো না তো।
কালকের থেকে আজকে বেশি।
হুম হুম
আসলে আমরা বাসা জাল করা মুখে আমরা খাওয়াই, মানে
আমি অলরেডি মোবাইল স্টোরিটা পরে
খাই ফেলি।
সাথে সাথে আমরা খাইয়া ফেলি, আমাদের লোভ আর সামলায় না।
জাল করার সময় আর থাকে না, রান্না হইব এক পাশ থেকে আরেক পাশ দিয়ে খাওয়া শেষ। বট বেশি ছিল তো এই জন্য গতকালকে পুরোটা শেষ হয়নি, এই জন্য রয়ে গেছে, এই জন্য আজকে খাইতে পারতাছি।
4 কেজি, 4 কেজি বটান সামনে একসাথে পুরাটাই রান্না করে ফেলছি।
হুম হুম 4 কেজির চেয়ে একটু বেশি
এটা কি পিস পাবে?
4.5 কেজি।
পিস
খাই ফেলছি, শেষ। যা খামু একবারে খামু, তৃপ্তি সহকারে খামু, কি বলো? আল্লাহ খাওয়াইলে।
খাইছি আমি এখন।
আর নয়, আর এতটি খাবে না।
না খাবো না।
অনেক মজা হয়েছে, তোমরা কারা কারা খাবা চলে আসো, অনেক টেস্টি
বড় বড় পিস।
আর ঝাল ঝাল হয়েছে একদম।
দেখছেন আমার কত বড় পিস হয়ে গেছে।
হুম মনে একটু ঠিক হলো, একদম ঝাল ঝাল হয়েছে একদম বট বোনারা,
আমার লগে যোগদান করেন ভাই।
হ্যাঁ মজা হয়েছে, অনেক মজা হয়েছে। নিজে রাঁধতে নিজে খেলে মজা মজা করে।
অনেক মজা হয়েছে,
না সত্যি মজা হয়েছিল।
তৃপ্তি সহকারে খাইতেছি। হরি বই খুব কষ্ট করে পাচ্ছি, অনেক সময় লাগাইয়া বাচ্চা ধুইয়া টুইয়া মনে রান্না করছে মজা করে।
হ্যাঁ বট বাঁচতে যতটা কষ্ট, রান্না করে ততটাই মজা।
হুম
হ্যাঁ বাসার পরে যদি রান্নাটা মজা না হয় তখন হচ্ছে কষ্ট।
বট তো বাঁচতে অনেক কষ্ট, অনেক সময় লাগে, কিন্তু খাইতে তো এত সময় লাগে না, খাইতে তো মজা করে খাইলাম যায়,
হ্যাঁ মজা করে খায়া ফেলা যায় অনেক তাড়াতাড়ি। মাছটা অনেক মজা হয়েছে,
বুঝেছ না? হুম আসলে খাও,
অনেক মজা হয়েছে। আমার ভালো লাগতো না খাইতে।
খাই ফেলো, মনে ঠান্ডা লাগে গেছে, মন খাইতে পারতেছে না।
মনে যখন ঠান্ডা লাগে তখন মন খাবার খাইতে পারে না, কষ্ট হয়ে যায় মনের,
এটা
খাওয়ার 12টা বাজে যায়, এত মজার মজার খানা দেখা।
খাওয়া খাইতে পারে না। এই যে মাছ, কাতল মাছটা নিলাম, ফ্রেশ কাতল মাছ আজকে আনছে মাত্র, ফ্রেশ একটা কাতল মাছ নিলাম,
তাই দেখেন অনেক মজা।
কি কি
আমার লবণ দিয়েছেন আবার,
গ্রুপ স্টাডি করবেন?
পুরো লবণ মাখাই দিয়েন না, তাহলে মজাটাই পাবেন না। সত্যি মাছটা অনেক মজা, বড় মাছ না।
বড় কাতল মাছ, একদম টাটকা তাজা ছিল।
আমরা তো গরম গরম মজার মজার খাইয়া ফেলাই দুপুরবেলা, আব্বু তো আইসা রাত্রে খায়, তারপরেও গরম করে দেই, কিন্তু
হ্যাঁ, তোমার আব্বু একদম রাত্রেবেলা খায়, আমরা তো নিত্য নতুনটা খাইলাই একবারে।
তারপরেও হ্যাঁ, তারপরেও খারাপ লাগে।
বিসমিল্লাহ।
আছে না?
মজা গো মাছটা, স্বাদের মাছ।
হুম
আচ্ছা, আমি হ্যাঁ ওকে।
সব রান্নার রেসিপি একটু একটু করে ভিডিও করে রাখছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে। কমু
ঘুরে আপনি কি করে করতাম হ্যাঁ, আসলে আবার কাজ করতেছে ভাই।
মাছটা দারুণ মজা।
হুম
কি ভাই, এটি কোন আপনি আপনি কি হেড মারতেছিলেন খালি ভাই? আপনি এখন হেড খারাপ।
সত্যি অনেক মজা হয়েছে।
হ্যাঁ, মারলে হেড লাগে এখন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুহেল ভাই এই রাউন্ডে 6টা বডি মারতে খালি ইএমপি দিয়ে, আর কিছু করেন। আমি শুরুর থেকেই দেখতেছি ভাই।
বাদ দে।
হুম হুম অল্প একটু ভাত দাও, হ্যাঁ, কফিটা দিল।
বাদ।
ও কি কে লাগাইলেন ভাই আপনি?
দেখছো না হয়েছে,
রাইট দিতেছে, রাইট দিতেছে।
আরেকটু হয়েছে, সারবো। এখন ফুলকপিটা দিয়ে খাই, একটু টাচ দাও। হুম হুম
10 কেজি নাকি?
কি নেবেন না?
হ্যাঁ,
দিয়ে দিতেন
তাহলে কি
লো লো।
না, নেন।
স্কুল ব্যাগ খারাপ? হ্যাঁ।
আমি ভাবছিলাম আমি খাবো না,
হ্যাঁ,
না না, আমার ফোনে চার্জ নেই, একটা মিনিট মোবাইল।
আমি আর খাবো না, খাইতে পারবো না।
মনে আজকে কদিন ধরে ভাত খাইতে পারে না, ঠান্ডা লেগে রয়েছে যে।
স্বাদ শেষ, জিহ্বায় কোনো টেস্ট নেই।
আজকে ডাক্তার কাছে যাইব সন্ধ্যার সময়, সাবি আর মনে ইবনে সিনায় দয়াগঞ্জ রোডে। যারা দয়াগঞ্জ রোডে আশেপাশে থাকো তারা চিনবা, দয়াগঞ্জ রোডে ইবনে সিনায় আজকে যাইব
হ্যাঁ, আমি এক চামচ ভাত নিছি, এরপর আমি খাইতে পারিনি।
ডাক্তার যাইতে।
আমার দেখি
প্রচুর ঠান্ডা লেগে গেছে।
স্কুল ভাই এখনো জীবন কিছুই করে না।
লাগতেছে।
কফি তরকারিটা মজা হয়েছে গো, মজা হয়েছে।
আর আমি সবসময় যেরকম হুন্টি পরে থাকি,
একবার ফোন কি খারাপ কেন?
জাদু, এটা জাদু।
বুঝছেন, জাদু হয়ে থাকি ঠান্ডায়, যে নীল কালার হুন্টি পিন্দা।
জাদুর মতো আড়ে সারা করে। জাদু জাদু একটা সিনেমা ছিল না, হিন্দি মুভি,
হ্যাঁ, জাদু,
জাদুর কিতা জানি নামটা, ছবিটার ভুলে গেছি, ঋতিক রোশনের।
হৃতিক রোশন করছে। হ্যাঁ।
দেবে ভাই সেটিং এত খারাপ ভাই, হেভি লাগে না।
একদম মনে আমারটা ইয়ে দাও, টিস্যু দাও। জাল খাইতে খাইতে নাক দিয়ে পানি আই পড়ছে।
আর এই যে দেখেন আম্মু কত সুন্দর ই আনছে, অরেঞ্জ, আর অনেকগুলো আনছে, খাওয়া হয়ে গেছে, দেখানো হয়নি, বাট এই কয়টা আছে।
অরেঞ্জ।
এই যে দেখেন কত সুন্দর, ওয়াও, আমার কাছে অনেক ভালো লাগছে কালার গুলা।
আমি অন ভাত খাইতে বলছি, দেখায়নি অরেঞ্জ ক কি অত্যাচার করে আমার মুখটা সামনে দিয়া,
এই যে দেখেন অরেঞ্জ, দুই অরেঞ্জ একখানে দেখেন, ওই যে একজন অরেঞ্জ, এই যে একটা অরেঞ্জ।
আমার মুখটা সামনে দিয়া। আমি ভাত খাইতে বসি, ক্যামেরাটার সামনে দিয়ে দেখুনি কাণ্ডটা, অনেস্টি দিয়ে আমি শুরু করছি।
দুই অরেঞ্জ দেখবেন, একটা সাদা অরেঞ্জ আর একটা কমলা কালার অরেঞ্জ।
তো এটাও কিন্তু কাতল মাছ দিয়ে রাঁধছে, বুঝছো? এটাও কাতল মাছ।
আমার গেদি।
আমি কইছি যে একটা অর্ধেকটি বুনা করো মাছের টুকরা, আর অর্ধেকটি দিয়া ইয়ে দিয়া জোল রান্ধো, ফুলকপি দিয়া, দেশি আলু, দেশি আলু বলে নতুন আলু, ফুলকপি
ফুলকপি, দেশি আলু,
ক্যাম্পেইন চাপ দিয়ে দিল ভাই ভাই।
আর হইছে টমেটো দিয়া কাতল মাছটা ঝোল করে রান্না করো, আর এখানে বুনা করো।
টাটকা।
শুটকির ভর্তা বানাই লইলে তো বেআইনের জন গেছে গা, বেআইনের স্বাস্থ্য বোনের বাসার দাওয়াত খাইতে, এর লেগে আর বানানো হয়েছে না আজকে। বেআইনে কইছিল শুটকি ভর্তা খাইবো।
কমলাগুলো তো অনেক মজা, মিষ্টি।
অনেক মজা, মিষ্টি। খাও, কালকে খাও নাই, কতবার তো কইলাম।
মানে
ও আবার ইচ্ছা করে স্বাধীন নেই, তোমার না ঠান্ডা লাগে রয়েছে, জোর করি নেই, জোর করি নেই।
ও শুয়েছিল না কাল, আমি তো শুয়ে আছিলাম, ঘুমায় এসে দেখি ভালো লাগতেছিল না। পর আম্মু ভাতটা রান্না টান্না কইরা গরম টরম কইরা পর আমার ডাক দিছে আব্বু যাইয়া,
মানে টুকটাক করার লেগে
আম্মু যাই কিরা ডাক দিয়ে নিয়ে এসে আসো আসো। পরে আমি তাও তো খাইতে চাই নাই, আম্মু জোর করে নিয়ে এসে।
জোর করে আনছি, ভাত খাইতে চায় না, ভাত খাইতে চায় না, ও রুচি নেই যে। কালকে সন্ধ্যার সময় একটা পেটিস খাইছিল মনে হয়, আর ভাত খাইতে চায় না।
পরে খাইছি তো, পরে আম্মু জোর করে নিয়ে এসে।
শীতের সময় কমলা,
খান অনেক মজা,
শীতের সময় ওই গরম গরম ভাত আর হইছে তোমার যে
ডিসেম্বরে
ফুলকপি আলু।
কোনো তরকারি, শীতের সবজি টবজি দিয়া যে কোনো তরকারি খাইতেই ভালো লাগে না শীতের। কিন্তু রাত্রে খাইছি একটা, মিষ্টি আছে।
না না। হুম
আমার একটা আস্তা দাও, এটা খাইলো তুমি?
43 রেট
তোমার নানু কইতো এটা না, ওইটা তো হয় এটা।
হুম
তোমার নানু কইতো রাত্রে খাওয়ার পরে, খাওয়া দাওয়ার পরে ফল খাওয়া ভালো।
হুম
এখন তো রাত্র না, এখন তো দুপুরবেলা।
একটা বাড়ি গেছে।
বা রাত্র হয়ে যেতেছে।
রাত্র হয়ে যাবে। আমি তো এখন দুপুরের খাবার খাইছি।
তো কি করবো বিক্রি করতে?
কমলাটা মিষ্টি আছে।
হ্যাঁ।
কি কইলা এটা?
ছিলেন না।
ছিলছি তো, আর কত ছিলবি?
ওইটা কত মিষ্টি আছে, এটা চুক্কা।
হ্যালো, এটা তোমার লাগে ভালো হইব, রুচি হইব।
মিষ্টিটা খাইয়া কইকে আরেকটা খাই, একটা খাওয়ার পরে অন এটা দিয়ে শুক্কা শুক্কা লাগে।
একটু শুকা শুকা লাগে না, তোমার রুচি হইব, খাও। মনে আর সাদিয়া যাইব একটু পরে ডক্টরের কাছে।
এটা কি আছে আমি না কে?
ওই সিরিয়াল দিয়ে রাখছে মনের বউরে, সিরিয়াল দিয়ে রাখছে কালকে রাত্রে।
এটা কি করে দিল ভাই? C C C C C ভাই, ভাই এটা মরে গেলাম
কালকে রাত্রে না সিরিয়াল দিল না সকালে?
সকালে দিছিলাম, রাতে তো ও তখন অনেক রাত হয়ে গেছে না, আব্বু দোকান থেকে আসতে আসতে সকালবেলা সকালবেলা দিয়ে দিছি।
সকালে, ও সকালে, আজকে সকালে সিরিয়াল দিছে। ইরফান কেমনে আসে দেখো।
দিব আরো।
না
কি ভাই, কি খারাপ ভাই আপনি ছোটবেলায় এখন ব্যান্ড দিয়েছেন ভাই।
ইরফানে হাইসা বাড়ায় লেগেছে।
ডাইরেক্ট বাড়ি ঘুরো তারপরে তোমার লাগে কোনো স্লট নাই, তুমি বাড়ি ঘুরো।
কোন বন্ধুর লোক যে কথা কয় আর আস্তে আস্তে জীবন শেষ।
আমি খেলবো, আমি খেলবো।
দাঁত উঠে
তো টক না, মিষ্টি মিষ্টি।
হ্যাঁ,
তাই তো খাওয়া দাওয়া শেষ। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, যে যেখানে আছো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ পাক তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জানমালের হেফাজত করুক, নেক হায়াত দান করুক, তারপরে সুস্থতা দান করুক, আর ভালো থাকবা।
তোরা খেলতে পারছো ফুটবল।
এই ঠান্ডার মধ্যে সবাই মুড়ে টুরে এফএসআই এমএসআই থাকবা।
আমাদের জন্য বিশেষ করে দোয়া করবেন।
নাইস।
আমার এই বছর এখনো ঠান্ডা লাগে নাই, এখনো বলতে পারবো না।
এটা কি করছেন?
আল্লাহ পাক যদি ভালো রাখে আর কি, তাহলে শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া।
আর 100 কি হইছে?
তো
আহারে ম্যাচ খারাপ দিছে ভাই।
আমরা হরিব অনেক আলিশা, শীতের সময় খুঁজে পাওয়া যায় না।
খুঁজে পাওয়া যায় না, তারপরে তো
হ্যাঁ,
লাফায় না, লাফায় না,
এই শীতের সময় একটুখানি ভিডিও করতাছি, ওই যে ঠান্ডা লাগে না যে আমি যেন আল্লাহর রহমতে ভালো আছি, এই জন্য
দেখলেন না, মারেন ভাই। একটা হেড, একটা হেড, একটা হেড।
একটু ভিডিও করতে পারি, একটু এনার্জি থাকে।
আচ্ছা থাক, হেড লাগবে না।
যখন ঠান্ডা লেগে যায় তখন আর এইসব এনার্জি থাকে না, এগুলা ভালো লাগে না। তো এই বছর আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক মাফ করছে।
আল্লাহ মাফ করুক।
ফোন
আর কারণ আছে, আমি হচ্ছে কি করছি জানো, আমি একটু দেখা যায় একটুখানি গলা হালকা একটু ব্যথা করতেছে, সিমটম দেওয়া যাইতেছে, বা একটু নাক দিয়ে পানি পড়বো, বা একটু খুসখুসা কাশি হইব, ওই টাইমে আমি কি করি, মনেরে বলি আমারে তাড়াতাড়ি ওষুধ দাও, হ্যাঁ আমি খাই ফেলি
হ্যাঁ, সিমটম। হ্যাঁ, আমি খাই ফেলি।
ওই যে ভাই, আপনি যা খেলেন এটা কোনো খেলা না,
ওষুধ খাই ফেলি। তা আমি এভাবে চলতেছি আর কি, মানে একটানা ওষুধ খাইতেছি না। ধরো আজকে আমার একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে, এরকম মনে হইতেছে আমার কাছে, তো মনে বলি যে আমার একটু ওষুধ দাও।
লাভ দেন আপনি খেলেন না।
কি ওষুধ জানি এটা, মুনাসার কি,
না আমরা খেলে না।
মনাস 10 আর হচ্ছে ফ্যাক্সো 120 বা 180।
হ্যাঁ ফেক্সো 120 বা 180, আর মুনাস হচ্ছে 10, এই দুইটা খাই ফেলি।
আমার
খাই ফেললে দেখা যায় যে আলহামদুলিল্লাহ একদম মানে ঠিক আর এই থাকে না।
আরই থাকে না, আল্লাহর রহমতে একদম সুস্থ, তখন ভালো লাগে।
হ্যাঁ
এটা কিন্তু ঠান্ডা অনেক ভালো ওষুধ, ভালো কাজ করে।
খুবই ভালো ওষুধ,
আর যদি সিরিয়াস হয়ে যায় তখন হচ্ছে অ্যান্টিবায়োটিক খাইতে হয়, বুঝছেন না?
অ্যান্টিবায়োটিক খাইতে হয়। আর এই ঠান্ডার জন্য এই যে নর্মালটাই, এই নর্মাল ওষুধটাই কিন্তু প্রথমে খাইতে হবে, খাইতে হয়। এটা তোমাদের যাদের ঠান্ডা লাগবো, ওই দেখা যায় ফার্মেসিতে যাইয়া যখন আমাদের যে
হ্যাঁ, এটাই বেস্ট।
এই দোকান এই দোকান থেকে হারাই
ওষুধ আনা না, আমাদের পরিচিত ফার্মেসি বাসার নিচে, তখন দেখা যায় মুনাস আর হচ্ছে কি ফেক্সো, এই ফেক্সোর জন্য মানে একদম সিরিয়াল, মানে ঠান্ডা লাগে যে সবাই নেয়, এই আর কি, এটা চলে বেশি।
ফ্যাক্সো
তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব।
এরা আমাদের হারাবো সরকার।
আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবা না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না, ঠিক আছে? আল্লাহ হাফেজ। মোবাইলটা বন্ধ করতাম না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বন্ধ করে দেই।
আরে।